দীর্ঘ সময় নয়, বরং আবারও ফিরছে পিএসএল, কিন্তু এবার একটু ভিন্ন রূপে। খুব শীঘ্রই আবারও মাঠে গড়াতে চলেছে পাকিস্তান সুপার লিগ পিএসএল। তবে এবার দেশের মাটিতে নয়, আরব আমিরাতে। পিসিবির এমন সিদ্ধান্তে বাকি ম্যাচের জন্য জায়গা করেছে আরব আমিরাত। পিএসএল মানেই পাকিস্তানে আলাদা এক জমজমাট ফ্রাঞ্চাইজি। প্রথম 17 ম্যাচ টানা ভালো চললেও এখন বাধা বিপত্তির মধ্যে পড়েছে পিসিবি। তাই তো বাকি ম্যাচের জন্য নতুন সিদ্ধান্ত নিয়েছে পাকিস্তান ক্রিকেট বোর্ড। ফ্র্যাঞ্চাইজিটি শেষ হতে আরও ম্যাচ বাকি রয়েছে প্রায় 17টার মতো। তবে থেমে থাকছে না টুর্নামেন্ট। পিএসএল এর রোমাঞ্চ এখন আরও 17টি ম্যাচ নিয়ে ফিরছে আরব আমিরাতে। প্রিয় দর্শক, নতুন ভেন্যু, নতুন ম্যাচে পিএসএল আপনাদের কেমন লাগবে জানিয়ে দিবেন ভিডিওর কমেন্ট বক্সে।